জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের রেজাল্ট, আসন এবং কাটমার্ক সম্পর্কে তোমরা জানতে চেয়েছো ভাইয়া। সো আজকের ভিডিওতে কথা বলবো রেজাল্ট, আসন এবং কাটমার্ক নিয়ে। এবং আমরা আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট তথ্য দিয়ে থাকি। সো যে কোনো ধরনের আপডেট তথ্য পাওয়ার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করি। প্রথমে যদি আমি কথা বলি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, যেহেতু তোমাদের সামনে হচ্ছে জকসু নির্বাচন, সামনে জকসু নির্বাচন, তারপর হচ্ছে জাতীয় নির্বাচন জাতীয় নির্বাচন যার কারণে এই জকসু আর জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে তোমাদের কিন্তু রিটেন এক্সামটা নেওয়া হয়নি। যেহেতু প্রতি বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু রিটেন নিয়ে থাকে, সো এবছর কিন্তু তারা কি নেয় নাই, রিটেন নেয় নাই। কী জন্য? কারণ যেহেতু জকসু নির্বাচন এবং জাতীয় নির্বাচন রয়েছে, তারা কিন্তু অনেকটা ব্যস্ততার সময় পার করছে এবং জকসু নির্বাচন যদিও এটা স্থগিত করেছে, রিটার্নটা কিন্তু হয় নাই। সো যখন রিটার্ন ছিল তখন কিন্তু তোমাদের পনেরো দিনের মধ্যে কিন্তু সি ইউনিটের রেজাল্টটা দিয়ে দিত। কত দিনের মধ্যে? পনেরো দিনের মধ্যে কিন্তু সি ইউনিটের রেজাল্ট দিয়ে দিত। তবে এই বছর আশা করা যায় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদের সাথে কথা বলার পর আমরা জানতে পারি যে এবছর হচ্ছে তারা এক থেকে সাত দিন কিংবা দশ দিনের মধ্যে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হচ্ছে সি ইউনিটের রেজাল্টটা তারা দিয়ে দিবে এবং এ ইউনিটের রেজাল্ট এক থেকে বিশ দিনের মধ্যে দিয়ে দিবে। টোটাল এক থেকে বিশ দিনের মধ্যে তারা হচ্ছে এ ইউনিটের রেজাল্ট দিবে। সো এই সি ইউনিট এবং এ ইউনিট, সি ইউনিটের তোমাদের আসন সংখ্যা রয়েছে চারশো ষাটটি। কতটি? চারশো ষাটটি। সো অনেকে আছে যারা তাদের পছন্দের ক্যাম্পাসে ভর্তি হবে কিংবা বাড়ির আশেপাশে যে ক্যাম্পাসগুলো আছে সেই ক্যাম্পাসগুলোতে ভর্তি হবে, যার কারণে তোমরা এইটুকু শিওর থাকো ভাইয়া, এবছর তোমাদের চারশো ষাটটা সিট মিনিমাম এক হাজার পার হবে, এক হাজার পার হবে। সো মিনিমাম এক হাজার পর্যন্ত কল করবে তোমাদের, ডাকবে আর কি। সো তোমরা শিওর থাকো যে এক হাজার পর্যন্ত যাবে। যারা আমাকে জিজ্ঞেস করছে ভাইয়া চারশো সিট ষাটটা সিট কত দূর পর্যন্ত মেরিট পজিশন যেতে পারে, সো এক হাজার প্লাস করবে তোমাদের মেরিট পজিশনটা, আর ভর্তির সময় ডাকবে ওয়েটিং লিস্ট থেকে হলেও। এমসিকিউ পরীক্ষা হয়েছে বাহাত্তর মার্কের উপর এবং তোমাদের হচ্ছে জিপিএর উপর কিন্তু হচ্ছে আঠাশ মার্ক, তার মানে তোমাদের টোটাল পরীক্ষা হচ্ছে একশো মার্ক এবং এই একশো মার্কের উপর ডিপেন্ড করে, অর্থাৎ বাহাত্তর এবং হচ্ছে জিপিএর উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু আসলে কম্বাইন করে তোমাদের আসলে মেরিট পজিশনটা দিবে। কি দিবে? মেরিট পজিশনটা দিবে। এবং মেরিট পজিশন তোমাদের চারশো ষাটটা সিট যেহেতু আসো, সবাই আশা রাখো যে ইনশাআল্লাহ তোমরা ডাক পাবা, যারা এক হাজারের মধ্যে থাকবা তারা ডাক পাবা। এবং হচ্ছে তোমাদের কাটমার্কগুলো পরবর্তীতে তো আপডেট আমি দিবই, তবে পরবর্তীতে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপডেট দেওয়ার জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে যে কোনো ধরনের আপডেট দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। এরপর যদি কথা বলি, দেখো কাটমার্ক নিয়ে যদি কথা বলি, তোমরা দেখো যে তোমরা যারা কাটমার্কের কথা আমাকে জিজ্ঞেস করছো, তোমাদের আমি কি জানাই রাখি, বাহাত্তরের মধ্যে যারা কি বাহাত্তরের মধ্যে চল্লিশ পাবো ভাইয়া, মানে উইদাউট জিপিএ। তোমরা জিপিএ ছাড়া জাস্ট এমসিকিউ পরীক্ষা বাহাত্তরের মধ্যে যদি তোমরা চল্লিশ পাও, তোমরা সবাই আশা রাখতে পারো, একটা নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারো যে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় ডাকবে, তোমরা চান্স পাবে, একটা হলেও সিট পাবা যারা বাহাত্তরের মধ্যে চল্লিশ পেয়েছো উইদাউট জিপিএ। এখন জিপিএ সহকারে কত হবে তাহলে? তাহলে জিপিএ সহকারে আমি যদি তোমাদেরকে বলি, তোমরা যারা ষাটের ভেতরে থাকবা আর কি, মানে ষাট প্লাস থাকবা, ষাট থেকে শুরু করে তারা সবাই আর কি আশা রাখতে পারো যে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাবা। এবং যারা সত্তর প্লাস থাকবা তুমি শিওর থাকো আর কি, তুমি নাইনটি পার্সেন্ট শিওর থাকো, যারা সত্তর প্লাস থাকবা জিপিএ সহ, তোমরা নাইনটি পার্সেন্ট শিওর থাকো যে তুমি একটা সিট পাবাই।
তুমি শেষ পর্যন্ত একটা সিট পাবাই। সো এরা যারা ষাট প্লাস আসো তারা আশা রাখতে পারো, এবং যারা সেভেন্টি প্লাস থাকবা তারা কিন্তু তোমরা তোমরা চান্স পাবে, এটা ধরে রাখো আর কি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সি ইউনিটে। এখন কে কত মার্কের আনসার করেছো ভর্তি পরীক্ষায় এই বিষয়টা কমেন্ট করো, আমি তোমাকে বলে দিব আসলে তোমার মেরিট পজিশনটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসবে আসবে কি না, কিংবা তুমি আর আসলে তুমি আসলে এই যে তোমাকে ভর্তির জন্য ডাকা হবে কি না, কিংবা তোমাকে মেরিট লিস্টে তোমার নাম এক হাজারের মধ্যে থাকবে কি না, তাহলে আমি বলে দিব। তুমি কমেন্ট করো এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব।